মিনাসান কন্নিচিওয়া, জাপানি ভাষা শিখ চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজকে আমাদের ভিডিওর টপিক হচ্ছে এ পার্টিকেল। তো বন্ধুরা, পার্টিকেল নিয়ে আমি আগেও বলেছিলাম যে পার্টিকেল হচ্ছে এমন কিছু শব্দ যে শব্দগুলো ছাড়া একটা বাক্য গ্রামাটিক্যালি ইনকারেক্ট। আমি আগে দুটো পার্টিকেল তোমাদেরকে দেখিয়েছিলাম, একটা হচ্ছে ওয়া পার্টিকেল আর একটা হচ্ছে নো পার্টিকেল। আজকে আমরা আরো একটা পার্টিকেল শিখে নেব, সেটা হলো এ পার্টিকেল। এই এ পার্টিকেলটাকে বলা হয় ডিরেকশনাল পার্টিকেল। কেউ যখন কোথাও যায় বা কোথাও ফেরে বা কোথাও আসে, তখন সেই স্থানের পরে এই পার্টিকেলটা বসানো হয়। তার মানে একটা স্থান যেখানে ফেরা হচ্ছে বা ফেরা হয়েছে, যাওয়া হচ্ছে বা যাওয়া হয়েছে, আসা হচ্ছে বা আসা হয়েছে, সেই স্থানটাকে বোঝানোর জন্য এই এ পার্টিকেলের ব্যবহার। চলো কয়েকটা উদাহরণ দেখা যাক। ওয়াতাশি ওয়া মাইনিচি গাক্কো এ ইকিমাস। ওয়াতাশি মানে আমি, মাইনিচি প্রতিদিন, গাক্কো মানে স্কুল, তারপরে এ পার্টিকেলটা আছে, আর তারপরে ইকিমাস। ইকিমাসটা হলো ইকু ভার্বটার পোলাইট ফর্ম। ইকু মানে যাওয়া, ইকিমাস মানেও পোলাইট ফর্মে যাওয়া। তো আমি প্রতিদিন স্কুলে যাই। তো আমি প্রতিদিন কোথায় যাই? সেটা হচ্ছে স্কুল, সেই জন্য গাক্কো এ, স্কুলে। বোঝা গেল? স্থানের পরে এই পার্টিকেলটা বসানো হয়। এটা যাওয়া দিয়ে একটা বাক্য আমি তোমাদেরকে দেখালাম। এবার চলো দেখে নেওয়া যাক আসা। ফর এক্সাম্পল, আনাতা ওয়া আশতা ওয়াতাশি নো উচি এ কিমাসু কা? আনাতা ওয়া আশতা ওয়াতাশি নো উচি এ কিমাসু কা? সো আনাতা তুমি বা আপনি, আশতা হচ্ছে আগামীকাল, ওয়াতাশি নো আমার, উচি মানে বাড়ি, কিমাস polite form of the verb Kuru, যেটার মানে হচ্ছে আসা, আর কা হচ্ছে কোয়েশ্চেন পার্টিকেল। তাহলে আপনি বা তুমি কি আগামীকাল আমার বাড়িতে আসবেন বা আসবে? তুমি কি কাল আমার বাড়িতে আসবে? আপনি কি কাল আমার বাড়িতে আসবেন? তাহলে উচি এ আমার বাড়িতে, একটা স্থান, সেটাকে বোঝানোর জন্য এ পার্টিকেল। এবার চলো ফেরাটা দেখে নেওয়া যাক। কোনো জায়গায় ফিরলে সেই স্থানটাকেও কিন্তু এ পার্টিকেল দিয়েই জাস্টিফাই করা হয়। চলো একটা এক্সাম্পল দেখে নেওয়া যাক। ジョンさんは先週アメリカへ帰りました。ジョンさんは先週アメリカへ帰りました。ジョンさんমানে মিস্টার জন, সেনশু হচ্ছে গত সপ্তাহ, আমেরিকা আমেরিকা, আমেরিকা এ তার মানে আমেরিকাতে, আর কায়েরি মাস্তা যেটা হচ্ছে polite past form of the verb কায়েরু, যেটার মানে হচ্ছে ফিরে যাওয়া। তো মিস্টার জন গত সপ্তাহে আমেরিকাতে ফিরে গেছেন।
মিস্টার জন গত সপ্তাহে আমেরিকাতে ফিরে গেছেন। এই আমেরিকার জায়গায় তোমরা যে কোনো দেশের নাম বসাতে পারো, যে কোনো জায়গার নাম বসাতে পারো। তো আমি তোমাদেরকে কয়েকটা জায়গা এখানে লিখে দিচ্ছি, তোমরা সেই জায়গাগুলো দিয়ে এরকম বাক্য তৈরি করতে পারো। তো এখানে আমি ভোকাবুলারি বলে লিখে দিচ্ছি কয়েকটা জায়গা, যেরকম হচ্ছে তোশোকান, তোশোকান মানে লাইব্রেরি, গ্রন্থাগার। গিঙ্কো, গিঙ্কো মানে ব্যাংক। কাইশা কোম্পানি। কোয়েন পার্ক। বিজুৎসুকান আর্ট গ্যালারি। হাকুবুৎসুকান। তো এই জায়গাগুলো ব্যবহার করে তোমরা কিন্তু নতুন নতুন সেন্টেন্স করতে পারো। তাহলে এ পার্টিকেল কোনো একটা জায়গায় যাওয়ার জন্য, কোনো একটা জায়গায় আসার জন্য বা কোনো একটা জায়গায় ফেরার জন্য ব্যবহার করা হয়। স্থানের নাম প্লাস যাওয়া ভার্বটা, আসা ভার্বটা আর ফেরা ভার্বটা বসিয়ে দিতে হবে। ইকু, কুরু, কায়েরু। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লেগেছে সেটা কমেন্টে জানাও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটা প্রেস করে রেখো যাতে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশনস প্রথমেই তোমাদের কাছে পৌঁছে যায়। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, টাটা।